আসসালামু আলাইকুম, ROMANA JAMDANI পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য একদম খুবই একটা আনকমন একটা শাড়ি নিয়ে আসছি, রংধনু শাড়ি, শেড শাড়ি যেটা বলে, কটন শাড়ি। এটা আপনারা অনলাইনে খুবই ভালো একটা কোয়ালিটির শাড়ি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এমন শাড়িগুলো আপনি 100% সুতির উপরে, একদম 100% সুতির উপরে। এই যে রংধনুর শেড কুচি দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো হলো আপনি কুচি, শাড়ির জ্যাম নিচ্ছে আপনার রাফিস করতে পারবেন। আর প্রতিটা শাড়ি আপনাদেরকে আমি একটু গায়ে ধরে দেখাচ্ছি। এই যে দেখেন, অনেকে যদি ইচ্ছা করেন যে আঁচলটা একটু বড় রেখে পরবেন, এটা হলো আপনার 14 হাতের শাড়ি। এই যে এটা হলো আঁচল, আর এটা হবে আপনার কুচিটা, শাড়ির কুচি। আমরা তো ছেলে মানুষ, ইনশাল্লাহ যেভাবে দেখাইতেছি আপনারা তো আরও সুন্দর করে পরতে পারবেন। এই ধরনের শাড়ি আমরা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। চারটা কালার হবে, চার রকমের ব্লাউজ পিস সহ। হ্যাঁ, আর এই শাড়িটা যেমন মেরুন দেখাচ্ছি, এটা হলো আপনার গোল্ডেন, এই যে রংধনু, এটা হলো আঁচল, আর ফিগারটা হবে আপনার মেহেন্দি কালার, আর ব্লাউজ পিসটা হবে আপনার মেরুন কালার, আর কুচিটা হবে আপনার শেড, এই যে শেড কালার। দেখেন কাঠালি কালার, যেটা মেহেন্দি কালার বললাম, আর মেরুন কালার শেড। এই দেখেন প্রতিটা কালারই খুব সুন্দর কালার, প্রাইসও একদম কম আছে, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি অর্ডার, ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন পুরো বডিটা আপনার 100% কটন শাড়ির উপরে, আর শাড়িটা হবে আপনার 14 হাত ব্লাউজ পিস সহ রংধনু ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর ডিজাইন, খুব ভালো লাগবে যাকে ইয়াং হোক আর মিডিয়াম বয়স্ক হোক, শাড়ি অনেক সুন্দর শাড়ি, ভালো শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি। দেখেন চারটা কালার হবে, চার রকমের দেখাচ্ছি। আর এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইসও একদম আপনারা এই ধরনের শাড়ি আপনি যেখান থেকে কিনতে যান, ভালো একটা দোকান থেকে কিনতে গেলে আপনার 2500 টাকা পড়বে। আমরা আপনাদেরকে 2500, অনলাইনের কাস্টমারের জন্য 2500 না, সরাসরি আমাদের দোকানে এসেও কিনতে পারবেন, প্রাইস একই হবে। মাত্র শাড়ির দাম 1150 টাকা। শুধু অনলাইন বিজনেসের জন্য আমরা এই ধরনের প্রাইস আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দিতাছি। ভালো ভালো কোয়ালিটির শাড়ি যদি আপনার 2000 2200 টাকার নিচে পেয়ে থাকেন, শাড়ি গিফট করে দিব। অনেক সুন্দর শাড়ি, ভালো কোয়ালিটির শাড়ি, একদম 100% কটন শাড়ি। হ্যাঁ, এই দেখেন শাড়ির আঁচল দেখেন, রংধনু, আর এটা হবে আপনার ব্লাউজ পিস কন্ট্রাস্ট।
প্রতিটা শাড়ি কালার দেওয়া যাবে, ডিজাইন দেওয়া যাবে। এখন আপনার ঈদের জন্য আমরা 2 পিস 1 পিস করে নিয়ে আসছি, আমরা অনলাইনে দিচ্ছি। আর আমাদের যোগাযোগের ঠিকানাটা দেখা দাও, কর্ণফুলী মার্কেট 2/48, ROMANA JAMDANI HOUSE। হ্যাঁ, আর হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এসে পরিবহন আছে, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। আসসালামু।